নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। পিএসসি বোর্ডের তরফ থেকে, West Bengal Public Service Commission বোর্ডের তরফ থেকে তোমাদের আবারও ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের নতুন নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আবারও কিন্তু তোমাদের নতুন করে নোটিফিকেশান প্রকাশিত হবে, নিউ ভ্যাকান্সি প্রকাশিত হবে। তোমাদের দু হাজার তেইশ সালে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল এবং যার এক্সাম ষোলোই এবং সতেরোই নভেম্বর হয়েছে, সেটা নয়, তা আবারও নতুন করে কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। এটা ডাব্লিউবিপিএসসি বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে। কবে নোটিফিকেশান আসবে না আসবে সমস্ত কিছু এই ভিডিওতে আমি শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, কারণ যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম তোমরা পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল বলে রাখি, আজকে বেশ কয়েকজন গেছিলো ডাব্লিউবিপিএসসি বোর্ডে ডেপুটেশন জমা দিতে এবং সেখান থেকে যে কয়েকটি আপডেট উঠে এসেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট অফ অল, তোমাদের দু হাজার তেইশ সালের যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছিল, যার এক্সাম দু হাজার চব্বিশ সালের ষোলোই এবং সতেরোই ডিসেম্বর নভেম্বর হয়েছে, সেটার অ্যান্সার কি তোমাদের চব্বিশে ডিসেম্বরের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। ঠিক আছে, আজ থেকে কাউন্টডাউন শুরু করে দাও, চব্বিশে ডিসেম্বরের মধ্যে আশা করি অ্যান্সার কি প্রকাশিত হয়ে যাবে। এবং এই দু হাজার চব্বিশ সালেই কিন্তু আবারও নতুন নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে। শর্ট নোটিফিকেশান যেটা, সেটা পিএসসি বোর্ড প্রকাশিত করে দেবে আগামী এই তোমাদের দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ আজকে আঠেরো তারিখ, বারোই আর বারো দিন রয়েছে, বারো দিনের মধ্যেই কিন্তু তোমাদের যে শর্ট নোটিফিকেশান সেটা প্রকাশিত করে দেবে। যেদিনকেই তোমাদের ওবিসি কেস মিটে যাবে, তারপরে কিন্তু ফুল নোটিফিকেশানটা ডাব্লিউবিপিএসসি বোর্ড প্রকাশিত করবে। এবং তোমাদের যে দু হাজার তেইশের নোটিফিকেশান রয়েছে, ঠিক আছে, যেটা প্রকাশিত হয়েছে অলরেডি, সেটার যে কত ভ্যাকান্সি রয়েছে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলিনিয়াসের, সেটা জানুয়ারি মাস নাগাদ কিন্তু প্রকাশিত করার কথা বলেছেন চেয়ারম্যান সাহেব। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। এবার যাদের যাদের পরীক্ষা ভালো হয়নি, সামনে আবারও বিজ্ঞপ্তি আসছে, ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই তোমাদেরকে বলবো। তো সেই লেভেলে পড়াশোনাটাকে নিয়ে যাও, তবেই চাকরিটা পাবে। তো সেইভাবে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। ভিডিওটা প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আপডেট সবার আগে পেতে, ঠিক আছে। প্রত্যেকটা নোটিফিকেশান সামনে তোমাদের প্রচুর বিজ্ঞপ্তি আসছে, জাস্ট ওবিসি কেসটা মিটতে দাও, তাহলেই কিন্তু তোমাদের প্রচুর বিজ্ঞপ্তি তোমাদের জন্য অপেক্ষা কিন্তু করছে। তো ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।